বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বাংলাদেশে একজন মাদ্রাসার ছাত্রী যার বয়স তেরো বছর থেকেও কম, এরকম একটা ছাত্রীর হিন্দু সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করা হয়েছে। একটা হিন্দু ছেলে, সে কিন্তু রয়ার এজেন্ডা। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশে বহুত মেয়েদেরকে, মুসলিম মেয়েদেরকে তারা কিন্তু এই এজেন্ডা বাস্তবায়ন করতেছে যে তারা মুসলিম মেয়েদের পেটে একটা জারজ সন্তান দিয়ে দেবে, ঠিক আছে? তো এই যে একটা সংস্থা, তারা বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করতেছে প্রতিনিয়ত। এই পর্যন্ত মনে করেন যে এই যে তেরো বছরের একটা মেয়ে মাদ্রাসার, তাকে তিন দিন ধরে ধর্ষণ করার পরেও এখনও পর্যন্ত এরকম হাজারো ঘটনা ঘটতেছে যে এই মুসলিম মেয়েদের সাথে তারা এই অপকর্মে লিপ্ত হচ্ছে। আমি মনে করি যে ডক্টর ইউনূসের দৃষ্টিকোণ থেকে এই যে একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করলো, এটা মনে হয় তার কাছে কোনো অপরাধ মনে হচ্ছে না, এরকম কোনো কিছু সে ভাবতেছে বিষয়টা। কেননা এই যে বাংলাদেশের ওলামা একরাম, তারপরে ছাত্র জনতা, তারা এখনও পর্যন্ত এই বিষয়টাকে নিয়ে তারা আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, কিন্তু পুলিশ প্রশাসন এবং ডক্টর ইউনূসের কানের ভিতরে যেন পানি ঢুকতেছে না এই বিষয়টার, যে এত কষ্ট করতেছে তারা। এ একটা স্পষ্ট বিষয়। এখন পুলিশ একটা বিবৃতি দিয়েছে যে আপনার তেরো বছর তেরো বছর বয়স ঠিক আছে, কিন্তু তার সাথে প্রেমের সম্পর্ক ছিল। আচ্ছা, বাংলাদেশে একটা মেয়ে তো আঠারো বছরের পূর্বে সে তাকে শিশু বলে গণ্য করা হচ্ছে, তাই না? আঠারো বছরের পূর্বে তাকে বিয়ে দেওয়া হচ্ছে না। তো সেই জায়গায় যেখানে এই আইনটা যেখানে বাংলাদেশে রয়েছে, তো সেই জায়গায় কেন এই মেয়েটাকে তারা ধর্ষণ করলো? এবং পুলিশ বলতেছে প্রেমের সম্পর্কের কারণে। এটা কেন? প্রেমের সম্পর্ক থাকুক আর যে সম্পর্কই থাকুক না কেন, এই যে একটা অনৈতিক কাজ, একটা জোর জবরদস্তিপূর্বক যে একটা ঘটনা তারা ঘটিয়েছে ইন্ডিয়ান র এবং এই মোদির সংঘবদ্ধ গোষ্ঠীরা, তো তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থাপনা যদি সরকার যদি গ্রহণ না করে, তাহলে আমি মনে করি যে আওয়ামী লীগের যে নীতি ছিল সেই নীতির উপরে বর্তমানে ডক্টর ইউনূসের যে সমস্ত আমলা কামলা আছে, তারা কিন্তু এখন সেই নীতির উপরেই তারা চলতেছে এখন। নাইলে এই যে দেশে দুই হাজারের উপরে মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, সেই জায়গায় এখনও পর্যন্ত আন্দোলন করা লাগতেছে, একটা মেয়েকে ধর্ষণ করার প্রতিবাদে একটা আন্দোলন করা লাগতেছে এখনও পর্যন্ত, এবং সেই আন্দোলন মেনেও নিচ্ছে না। এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে এখন। তো আমরা সবাই এই বিষয়টার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা মাদ্রাসার ছাত্রী, এটা যদি হিন্দু হতো, এই মেয়েটা যদি হিন্দু হতো, তাহলে দেখতেন যে কি কি হচ্ছে এই দেশে। তারপরে যদি স্কুলের একটা মেয়ে হতো, তাও দেখতেন কি হতো। এখন স্কুল থেকে আন্দোলনে বের হচ্ছে না, তারপর অন্য জায়গা থেকে আন্দোলনে বের হচ্ছে না। তো আমি মনে করি এটা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব যে ইন্ডিয়ান রদেরকে এই দেশ থেকে হটানো, এবং এই যে একটা পরিকল্পনায় তারা সামনে আগাচ্ছে, এই পরিকল্পনাকে যাতে ঢুসে দেওয়া যায়, এজন্য আমাদের আমরা মনে করি যে আমরা সংঘবদ্ধভাবে স্কুল, কলেজ, মাদ্রাসা সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করা উচিত।